দর্শক আসসালামু আলাইকুম। শুরু করছি আজকে নতুন শিক্ষা বিষয় নিয়ে আলোচনা। সেটি হচ্ছে যে আপনারা জানেন দুই প্রতিষ্ঠান থেকে বেতন নেন তিন হাজার শিক্ষক, সরকারের গুচ্ছ শত কোটি টাকা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমন হাল নিয়ে একটি দারুণ আলোচনা রয়েছে। আলোচনাটি সম্পূর্ণভাবে আপনারা শুনবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন রয়েছেন তারা আমার পেজটি ফলো দিবেন। এতে আমি উৎসাহিত হয়ে নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও প্রকাশ করব। কুড়িগ্রামের রিভার ভিউ হাই স্কুলের শিক্ষক রাজু আহমেদ তৃতীয় গণবিজ্ঞপ্তির মাধ্যমে দুই হাজার একুশ সালে এই প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়ে দুই হাজার বাইশ সালে এমপিওভুক্ত হন তিনি। এর আগে দুই হাজার আঠারো সালে দ্বিতীয় গণবিজ্ঞপ্তির মাধ্যমে ঝালকাঠির নলছিটি উপজেলার ইসলামপুর মাধ্যমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত হন তিনি। সেখানে দুই হাজার উনিশ সালে এমপিওভুক্ত হন। ইন্ডেক্স নম্বর এগারো পাঁচপান্ন দুইশো ছাপ্পান্ন সাতাত্তর। আমি আবারও বলছি, কুড়িগ্রামের রিভার ভিউ হাই স্কুলের শিক্ষক রাজু আহমেদ তৃতীয় গণবিজ্ঞপ্তির মাধ্যমে দুই হাজার একুশ সালে এ প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়ে দুই হাজার বাইশ সালে এমপিওভুক্ত হন তিনি। এর আগে দুই হাজার আঠারো সালে দ্বিতীয় গণবিজ্ঞপ্তির মাধ্যমে ঝালকাঠির নলছিটি উপজেলার ইসলামপুর মাধ্যমিক বিদ্যালয়ে সুপারিশপ্রাপ্ত হন। সেখানে দুই হাজার উনিশ সালে এমপিওভুক্ত হন, যাহার ইন্ডেক্স নম্বর হচ্ছে এগারো পাঁচপান্ন দুইশো সাতাত্তর। রাজু আহমেদের বিরুদ্ধে দুই প্রতিষ্ঠান থেকেই বেতন ভাতা তোলার অভিযোগ রয়েছে। ইএমআইএস অর্থাৎ এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, আমি আবারও বলছি ইএমআইএস অর্থাৎ education management information system cell থেকে তথ্য যাচাই করে রাজু আহমেদের দুই প্রতিষ্ঠান থেকে বেতন উত্তোলনের সত্যতা মিলেছে। তবে এ বিষয়ে কোনো মন্তব্য দেননি তিনি। প্রতিষ্ঠান প্রধানের সঙ্গে কথা বলার পরামর্শ দিয়ে ফোন কেটে দেন। শুধু রাজু আহমেদই নয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত তিন হাজারেরও অধিক শিক্ষকের বিরুদ্ধে একসঙ্গে দুটি প্রতিষ্ঠানে অর্থাৎ একসঙ্গে দুটি এমপিওভুক্ত প্রতিষ্ঠান থেকে সরকারি বেতন ভাতা গ্রহণের অভিযোগ উঠেছে। এর ফলে প্রতি বছর সরকারের প্রায় শত কোটি টাকা গোচ্ছা যাচ্ছে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মসিউ। এ বিষয়ে মসিউর মহাপরিচালক অর্থাৎ অতিরিক্ত দায়িত্বে যিনি রয়েছেন অধ্যাপক A B M Rezaul Karim বলেন, ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার জন্য শিক্ষকদের তথ্য সংগ্রহ করা হচ্ছে।
এই তথ্য বেশ কিছু শিক্ষক দুটি প্রতিষ্ঠান থেকে বেতন ভাতা নিচ্ছে বলে সমানে এসেছে। আমরা বিষয়টি নিয়ে কাজ করছি। তথ্য যাচাই বাছাই শেষে অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বেতন ভাতা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের অর্থাৎ ইএফটির মাধ্যমে দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। এজন্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানের কাছে কর্মরত শিক্ষকদের বেতন ভাতার তথ্য চাওয়া হয়েছে। প্রতিষ্ঠান প্রধানরা অনলাইনে তথ্য পাঠিয়েছেন, সেই তথ্য যাচাই করে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার মাধ্যমে মশিউর ইএমআইএস সেলে জমা হয়েছে। ইএমআইএস সেলের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, আঞ্চলিক পরিচালকরা যে তথ্য যাচাই করে পাঠিয়েছেন সেখানে তিনি তিন হাজার বেশি শিক্ষকের দ্বৈত এমপিও থাকার বিষয়টি সামনে এসেছে। আইবাস সেলের মাধ্যমে তথ্য যাচাই বাছাই শেষে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা তাদের। এ বিষয়ে মশিউর ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman বলেন, আঞ্চলিক কর্মকর্তাদের তথ্য পাঠানোর সময়সীমা আজ বুধবার শেষ হয়েছে। এ তথ্যগুলো আমরা অর্থ মন্ত্রণালয়ের আইবাসে পাঠাবো। তারা একটি ভোটার আইডি কার্ডের মাধ্যমে কতজন এমপিভুক্ত হয়েছেন সে তথ্য বের করে তালিকা চূড়ান্ত করবেন। কতজন শিক্ষক দুই প্রতিষ্ঠান থেকে বেতন নিচ্ছেন তা জানতে অপারগতা প্রকাশ করেছেন এই কর্মকর্তা। মশিউর আরেকটি সূত্র বলছে, দুই হাজার নয় সালের পূর্বে এমপিওভুক্তের ক্ষেত্রে ভোটার আইডি কার্ডের প্রচলন ছিল না। তখন অনেকে নানাভাবে এমপিওভুক্ত হয়েছেন। এই শিক্ষকদেরই অনেকেই প্রতিষ্ঠান পরিবর্তন করলেও পূর্বের প্রতিষ্ঠানের এমপিও বাতিল করেননি। প্রতিষ্ঠান প্রধান, উপজেলা শিক্ষা কর্মকর্তা ও এবং আঞ্চলিক কর্মকর্তাদের যোগসাজশে নতুন পুরাতন দুই প্রতিষ্ঠান থেকেই বেতন উত্তোলন করেছেন তারা। নাম প্রকাশ রাখার সত্ত্বে নাম প্রকাশ করবেন না এমন এক ব্যক্তি মশিউর উপপরিচালক পদমর্যাদার একজন কর্মকর্তা বলেছেন, সহকারী শিক্ষক, প্রভাষক সহ অনেক সিনিয়র শিক্ষকও দুই প্রতিষ্ঠান থেকে বেতন নিচ্ছে। এই শিক্ষকদের কারণে প্রতি বছর সরকারের প্রায় শত কোটি টাকার অতিরিক্ত খরচ হয়েছে। যে অর্থ দিয়ে শিক্ষকদের যে অর্থ দিয়ে শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি করা যেত, এমনকি অনেক শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়নে অর্থ বরাদ্দ দেওয়া যেত। ওই কর্মকর্তা আরও জানান, খুব দ্রুত সময়ের মধ্যে দ্বৈত এমপিও থাকা শিক্ষকদের তালিকা মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। এরপর তাদের বেতন ভাতা বন্ধ সহ পূর্বে গ্রহণ করা বেতন ভাতা সরকারের কোষাগারে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। যার রাষ্ট্রের ক্ষতি করেছে তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা করারও সুপারিশ করা হবে। জানুয়ারিতে ইএফটির বেতন ভাতা দেওয়ার যে চিন্তার বিষয়টি, সেটি নিয়েও এখন আলোচনা করি। এই সাথে আমরা তাহলে এখন এটি বিষয়, যেহেতু মানে একই ব্যক্তি দুই প্রতিষ্ঠানে চাকরি করে দুই জায়গা থেকে বেতন ভাতা নিচ্ছে, তাদের এবার কিন্তু খবর আছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা সহ পূর্বে যে বেতনগুলো গ্রহণ করেছিল দুই প্রতিষ্ঠান থেকেই, সেগুলোও কিন্তু এবার ব্যাক দিতে হবে এবং তাদের বিরুদ্ধে রাষ্ট্রে ক্ষতি করার জন্য বিভাগীয় মামলা রেডি হবে। আপনারা খুব আগেই এই খবরটি জানতে পারলেন এবং এটি দ্রুত ব্যবস্থা নেন যদি আপনি সেই ভুলের মধ্যে পড়ে থাকেন অথবা ইচ্ছাকৃতভাবে সেই ভুল করেন। জানুয়ারিতে ইএফটির বেতন ভাতা দেওয়ার চিন্তাটা দেখুন। বেসরকারি এমপিও শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর মাসের বেতন ইএফটির মাধ্যমে দিতে কাজ করছে মসিও। এজন্য দ্রুত সময়ের মাধ্যমে আইবাসের কাছে অনুরোধ করা হবে বলে জানা গেছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর যেসব প্রতিষ্ঠান স্কুল কলেজ এমপিভুক্ত জনবল রয়েছে তাদের এমপিও অর্থাৎ আইবাস এর মাধ্যমে ইএফটিতে পাঠানোর জন্য শিক্ষক কর্মচারীদের তথ্য দিতে প্রতিষ্ঠান প্রদানের সময়সীমা নির্ধারিত ছিল গত পাঁচই ডিসেম্বর পর্যন্ত। তবে কিছু কিছু প্রতিষ্ঠান তাদের তথ্য দেয়নি। যেসব প্রতিষ্ঠান বরখাস্ত জনবল, প্রতিষ্ঠানে অননুমোদিত অনুপস্থিত জনবল বা আগে দেওয়া পাঁচটি অপশনের মধ্যে কোনো অপশনেই সঙ্গে সামঞ্জস্য নয় এমন জনবলের তথ্য দেওয়ার জন্য নতুন একটি অপশন স্থগিত, সামরিক স্থগিত সংযোজন করা হয়েছে। অন্য পাঁচটি অপশন হচ্ছে কর্মরত, মৃত্যু, পদত্যাগকৃত, অস্তিত্ব নেই বা জাতীয়করণকৃত। এইসব বিষয়ের সঙ্গে সামঞ্জস্য নেই এমন জনবলের তথ্য সংযোজনে অপশন যুক্ত করা হয়েছে। তাই যেসব শিক্ষা প্রতিষ্ঠান এখনও তথ্য দেয়নি তাদের বুধবার এগারোই ডিসেম্বরের মধ্যে তথ্য দিতে হবে। এ প্রসঙ্গে মসিওর সহকারী পরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ খালেদ হোসেন বলেন, আগামী জানুয়ারি মাস থেকেই ইএফটিতে শিক্ষক কর্মচারীর বেতন দেওয়া হবে। তথ্য যাচাই বাছাই কাজ চলমান রয়েছে। বিষয়টি তাহলে বুঝে গেছেন। এখানে জানুয়ারিতে যে এই ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার যে চিন্তাটি, সেটি নিয়ে এখন একটু আলোচনা করি। এখানে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর যেসব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ এমপিওভুক্ত জনবল রয়েছে তাদের এমপিও অর্থাৎ আইবাস এর মাধ্যমে ইএফটিতে পাঠানোর জন্য শিক্ষক কর্মচারীদের তথ্য দিতে প্রতিষ্ঠান প্রধানের সময়সীমা নির্ধারিত ছিল গত পাঁচই ডিসেম্বর। তবে কিছু কিছু প্রতিষ্ঠান তাদের তথ্য দেয়নি। যেসব প্রতিষ্ঠান বরখাস্ত জনবল, প্রতিষ্ঠানে অনিয়মিত অনুপস্থিত জনবল বা আগে দেওয়া পাঁচটি অপশনের মধ্যে কোনো অপশনেই সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এমন জনবলের তথ্য দেওয়ার জন্য নতুন একটি অপশন স্থগিত, সাময়িক স্থগিত সংযোজন করা হয়েছে। অন্য পাঁচটি অপশন হচ্ছে কর্মরত, মৃত্যু, পদত্যাগকৃত, অস্তিত্ব নেই বা জাতীয়করণকৃত। এসব বিষয়ের সঙ্গে সামঞ্জস্য নেই এমন জনবলের তথ্য সংযোজনের অপশন যুক্ত করা হয়েছে। তাই যেসব শিক্ষা প্রতিষ্ঠান এখনও তথ্য দেয়নি তাদের আগামী বুধবার অর্থাৎ এগারোই ডিসেম্বরের মধ্যে তথ্য দিতে হবে। এ প্রসঙ্গে মশিউর সহকারী পরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ খালেদ হোসেন বলেন, আগামী জানুয়ারি মাস থেকে ইএফটিতে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়া হবে, তথ্য যাচাই বাছাই কাজ চলছে। তাহলে বিষয়টি বুঝে যাচ্ছেন, আগামী এগারোই ডিসেম্বর অর্থাৎ বুধবারের মধ্যেই আপনাদের তথ্য দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।